এই ভেটাগুড়ির নিশীথ প্রামাণিকের কাগজ দেখা উচিত, যার এখনো নাকি বাংলাদেশে বাড়ি। বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, নজনকে দিল্লি পুলিশ অনৈতিকভাবে আটকে হয় তখন বলতে, যে দেশের জাতীয় সঙ্গীত বাংলাতে, সে দেশে বাঙালির উপর। কাল আমার নামে চিঠি আসতে পারে, কাল আপনার নামে চিঠি আসতে পারে, পরশু আপনার পরিবারের কারো নামে চিঠি আসতে। আপনি ঠিকই বলেছেন যে বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, এটা সত্য কথা। না হলে কিছুদিন আগে আমাদের ভিলেজ ওয়ান থেকে নজনকে দিল্লি পুলিশ অনৈতিকভাবে আটকে রাখলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক চেষ্টায় জননেতা উদয়ন গুহ আমাদের মন্ত্রী, তিনি যেভাবে বিষয়টাকে দেখলেন, দিনহাটা থানা, এরা ফেরত এলেন। লজ্জা হয়, লজ্জা হয় তখন বলতে, যে দেশের জাতীয় সঙ্গীত বাংলাতে, সে দেশে বাঙালির উপর অত্যাচার। আপনারা দেখছেন, কিছুদিন হলো মমতা বন্দ্যোপাধ্যায়ও টুইট করেছেন, আমাদের জননেতা উদয়ন গুহ তিনিও বলেছেন যে যার জন্ম 1975 সনে, মজার বিষয়, তাকে প্রমাণ করতে হবে 1966 থেকে 1971 সনের মধ্যে নাকি তিনি বাংলাদেশ থেকে অসম রাজ্য হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছেন। সেলুকাস, কি বিচিত্র এই দেশ! অবাক লাগে, ভাবতে অবাক লাগে, আমরা কোন দেশে বসবাস করছি, ভাবতে অবাক হয়। কাল আমার নামে চিঠি আসতে পারে, কাল আপনার নামে চিঠি আসতে পারে, পরশু আপনার পরিবারের কারো নামে চিঠি আসতে পারে, তখন কোথায় যাবেন? তখন কার কাছে গিয়ে সুষ্ঠু বিচার চাইবেন? দিদি আছে বলেই আমরা শান্তিতে রয়েছি, আমরা শান্তিতে ঘুমোতে পারছি। তাই বলছি, এখনো জাগুন। বিজেপি বাঙালির শত্রু, যারা বাংলা ভাষায় কথা বলে তাদের শত্রু। সেখানে হিন্দু মুসলিম নেই, মুসলিমেরও শত্রু, হিন্দুরও শত্রু, কারণ আমরা বাংলা ভাষায় কথা বলি। কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে? আমি তো বলবো, সবার আগে, সবার আগে যদি কারো কাগজ দেখতে হয়, প্রধানমন্ত্রীর কাগজ দেখতে চাওয়া উচিত। এই ভেটাগুড়ির নিশীথ প্রামাণিকের কাগজ দেখা উচিত, যার এখনো নাকি বাংলাদেশে বাড়ি রয়েছে, এখনো বাংলাদেশে তার বাড়ি রয়েছে। তার কাগজ, তার নামে তো NRC-র নোটিশ আসে না।
এই দ্বিচারিতা মেনে নেওয়া যাবে না। 26-এ নির্বাচন, বাংলার মানুষ জাগুন, যে জাগতে হবে, না হলে কিন্তু অনেক বছর পিছিয়ে যেতে হবে। আপনাদের অনুরোধ করে বলছি, জাগুন, জাগতে হবে। এখন জাগার সময় হয়েছে, না হলে কোন দিন দেখবেন আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতীয় কিনা। লজ্জার বিষয়। সেলুকাস, কি বিচিত্র এই দেশ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।